Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 6 page number 100 video part number আজকে 48 করব। nije kori 6.6 এর অঙ্কগুলো আজকে আমরা করব। 1 নম্বর, প্রতি ক্ষেত্রে গুণফল বের করি, অর্থাৎ আমাদের গুণ করতে হবে। তাহলে 1 নম্বর অঙ্ক দিয়েছে 7, 2x, 7, 2x। যেহেতু গুণফল বের করতে বলেছে তাহলে আমরা কি করতে পারি, সমান সমান নেব আর এই কমাকে সরিয়ে সেই জায়গায় আমরা গুণ চিহ্ন নেব, কার সাথে, 2x এর সাথে। তাহলে 7 দুগুণে কত, 7 দুগুণে হচ্ছে 14, আর সঙ্গে কি রাখবো আমরা, x, এটাই উত্তর। এরপর আমরা দুই দাগের অঙ্কটা করব, -3x, 4x। তাহলে -3x, 4x, যেহেতু গুণফল বের করতে বলেছে তাহলে -3x গুণ চিহ্ন নেব, কমাকে তুলে সেখানে আমরা লিখব 4x, কমাকে সরিয়ে গুণ নেব আর সঙ্গে নেব 4x, সমান সমান এবার গুণ করব সংখ্যা দুটো, তাহলে 4 আর 3 গুণ করলে কত হবে, 3 4 12, আর এখানে কি দেখতে পাচ্ছি মাইনাস, তাহলে মাইনাসটা রেখে 3 4 কত 12, আর দুটো x আছে এই জন্য আমরা একবারে স্কোয়ার লিখতে পারি। এরপর আমরা 3 দাগেরটা করব, -2x, -3 square, -2x, -3 square equal to, যেহেতু গুণফল বের করতে বলেছে তাহলে -2xকে আমরা ব্র্যাকেটে নেব, তার কারণ হচ্ছে মাইনাস যেহেতু আছে আর কমাকে তুলে আমরা গুণ চিহ্ন বসাবো। তারপরে দেখতে পাচ্ছি -3 স্কোয়ার, মাইনাস থাকলে কিন্তু আমরা ব্র্যাকেটে রাখবো, ইকুয়াল টু মাইনাসে মাইনাসে কী হয় দেখো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে চিহ্নটা তো প্লাস হয়ে গেল, তাহলে সংখ্যা দুটোকে আমরা এক জায়গায় রাখতে পারি, 2 এর সাথে 3কে রাখলাম আর আমরা এক্সগুলোকে এক জায়গায় রাখবো, একটা এক্স আর একটা কি আছে এক্স স্কোয়ার, এভাবেও কিন্তু গুণ করতে পারি। 3 দুগুণে কত হবে 6, এখানে দুটো এক্স এখানে একটা এক্স, মানে এখানে সূচকটা মনে রাখতে হবে, সামনে নয়, সহগ নয়, এখানে সূচক 1, তাহলে 2 আর এখানে 1 যোগ হলে 3 হবে, তাহলে এক্স কি হয়ে যাবে, কিউব হয়ে যাবে।
এরপর আমরা 4 দাগের অঙ্কটা করব। 4x, 0, তাহলে 7x, 0 বা 0, যেহেতু গুণফল বের করতে হবে তাহলে 7x গুণ চিহ্ন নিয়ে আমরা 0 বসাবো। দেখো শূন্যর সাথে কোনো সংখ্যাকে বা রাশিকে যদি গুণ করা হয় সেক্ষেত্রে আমরা জানি তার পুরো রেজাল্টটা অর্থাৎ গুণফলটা কী হয়ে যাবে, 0 হয়ে যাবে। সেখানে 7x থাকতে পারে, 8x থাকতে পারে, 100x থাকতে পারে, 102x থাকতে পারে, যে কোনো সংখ্যাই থাক না কেন যখন শূন্যর সাথে গুণ করে নেব সেটা হয়ে যাবে 0। এরপর দেখো 5 দাগেরটা 3ab, 4ac, 3ab, 4ac, যেহেতু গুণফল বের করতে বলেছে তাহলে কমাকে সরিয়ে আমরা সেই জায়গায় গুণ চিহ্ন নেব। 3ab গুণ 4ac, আমরা ডাইরেক্ট গুণ করতে পারি, নতুবা যে সংখ্যাগুলো আছে সেগুলো এক জায়গায় লিখবো, যেমন 3 আর 4 এক জায়গায় রাখি, 3 × 4, তারপরে এর সাথে এই এটাকে এক জায়গায় রাখবো, এ ইন্টু এ, তারপরে এখানে বি একটাই আছে তাহলে বি একটা আর একটা সি পড়ে আছে, দেখো একটা সি পড়ে আছে। তাহলে যদি গুণ করি 3 4 কত 12, আর এ দুটো, তাহলে সূচকের নিয়ম থেকে আমরা কি জানি এ স্কোয়ার হবে, আর এখানে একটা বি একটা সি, তাহলে বি সি। এবার দেখো 6 দাগেরটা করব, 8x square comma 2y square, 8x square comma 2y square equal to 8x square, কমাকে সরিয়ে আমরা গুণ চিহ্ন নেব আর লিখব 2y square equal to, সংখ্যাগুলোকে আমরা এক জায়গায় রাখবো 8 × 2, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা তার পাশেই রাখবো, যেহেতু একটা করেই আছে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার একটা করে আছে। 8 দুগুণে করো, 8 দুগুণে হচ্ছে 16 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপর দেখো 7 দাগেরটা 2a square b comma 3ab square, 2a square b comma 3a b square equal to, কমাটাকে সরিয়ে আমরা সে জায়গায় গুণ চিহ্ন বসাবো, 2 square b into 3a b square। সংখ্যাগুলোকে আমরা এক জায়গায় করব, 2 ইন্টু 3, এগুলোকে এক জায়গায় করব, যেমন এখানে এ স্কোয়ার তার সাথে এ কে আমরা এক জায়গায় রাখবো, বির সাথে বি স্কোয়ারকে এক জায়গায় রাখবো, 3 দুগুণে 6, এখানে এ দুটো এখানে একটা, তাহলে সূচকের নিয়মে এখানে এর যে সূচক বা ঘাত কত আছে, 1 আছে, তাহলে 2 আর 1-এ যোগ করলে পরে 3 হবে। ঠিক একই রকমভাবে এখানে বি সূচক কোনো কিছু নেই, এই জন্য মনে মনে 1 ধরবো, 2 আর 1-এ যোগ করলে বির সূচক হয়ে যাবে 3। 8 নাম্বার যদি করি তাহলে 4xy comma minus 4xy minus 4xy comma minus 4xy। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করব, minus 4xy comma minus 4xy, এটাকে দুরকমভাবে করা যায় যেহেতু একই আছে, তাহলে এই কমাটাকে সরিয়ে আমরা গুণ চিহ্ন নেব, minus 4xy into minus 4xy। তাহলে মাইনাস 4 আর মাইনাস 4কে আমরা একসাথেই রাখবো। তারপরে দেখো এখানে এক্স এখানে এক্স, তাহলে দুটো এক্সকে এক জায়গায় লিখবো, ওয়াই দুটোকে এক জায়গায় রাখবো, ওয়াই গুণন ওয়াই। মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস, 4 আর 4 গুণ করলে 4 4 আর 16, দুটো এক্স সূচকের নিয়মে এক্স পাওয়ার 2 হবে, ওয়াই দুটো এই জন্য এর সূচক দাঁড়াবে 2, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে 16 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপরে আমরা দুই দাগের অঙ্কগুলো করব। প্রথম এক পদী বীজগাণিতিক সংখ্যামালাকে দ্বিতীয় এক পদী বীজগাণিতিক সংখ্যামালাকে দিয়ে গুণ করে ফাঁকা ঘরে গুণফল লিখি। প্রথম এক পদী বীজগাণিতিক সংখ্যামালা 2x minus 6 square minus 4xy, এটা হচ্ছে প্রথম এক পদী, তার সাথে গুণফল করতে হবে দ্বিতীয় এক পদী। দেখো দ্বিতীয় এক পদী বীজগাণিতিক সংখ্যামালা কোনগুলো, এই যে দেখো এই চিহ্নটা দেখিয়েছে 3x minus 4x into 7x। তাহলে দুজনকে আমাদের গুণ করতে হবে, হচ্ছে গুণ করে ফাঁকা ঘরে গুণফল লিখি। তার মানে প্রথম হচ্ছে 2x আর দ্বিতীয় হচ্ছে 3x, তাহলে এদের দুজনের গুণফল এখানে হবে 2x into 3x, তাহলে কত পাবো 3 দুগুণে 6 আর দুটো x মানে s square, 6s square. ঠিক একইভাবে প্রথম এক পদী সংখ্যামালা হচ্ছে মাইনাস 6s square into আর দ্বিতীয় এক পদী সংখ্যামালা হচ্ছে 3x, তাহলে গুণ করলে কত হবে, মাইনাসটা তো থাকবে, 3 6 কত 18, আর এখানে দুটো এক্স এখানে একটা এক্স, তাহলে হবে এক্স কিউব। পরেরটা দেখো মিলছে কিনা, মাইনাস 4 আর 3, তাহলে 4 আর 3 গুণফল কত 3 4 12, দেখো মাইনাস থাকবে, এখানে একটা এক্স এখানে একটা এক্স, তাহলে কি হবে এক্স স্কোয়ার আর এখানে ওয়াই। পরেরটার জন্য দেখো 2x এর সাথে এবার মাইনাস 4x গুণ করব, 2x into minus যেহেতু তাহলে ব্র্যাকেট নিয়ে আমরা লিখব, তাহলে 4 দুগুণে কত 8, আর এখানে মাইনাস দেখতে পাচ্ছি, তাহলে মাইনাস 8 এক্স কটা হবে এক্স স্কোয়ার হবে, যেহেতু দুটো এক্স, তাহলে মাইনাস 8 এক্স স্কোয়ার। তারপরে এখানে দেখো মাইনাস 6 এক্স স্কোয়ার, তাহলে লিখতে হবে মাইনাস 6 এক্স স্কোয়ার ইন্টু কত মাইনাস 4 এক্স, ব্র্যাকেটে নিতে হবে, মাইনাস মাইনাসে কি হয়ে যায় মাইনাস মাইনাসে প্লাস, এটা মনে রাখবো, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 4 6 কত 24, এখানে দুটো এক্স এখানে একটা এক্স, তাহলে হবে 24 এক্স কিউব। তারপরে দেখো এটা এবার করতে হবে minus 4 x y, minus 4 x y into দ্বিতীয় পদটা কি আছে মাইনাস 4 এক্স, ব্র্যাকেটে মাইনাস 4 এক্স, তাহলে দেখো মাইনাস মাইনাস আবার প্লাস, 4 4 কত 16 এক্স ওয়াই, না এখানে এক্স আছে এখানে এক্স আছে, দুটো এক্স, তার জন্য হবে এক্স স্কোয়ার ওয়াই আমরা লিখব, এই জন্য এখানে লিখব 16 এক্স স্কোয়ার ওয়াই। তারপরে প্রথম পদ আর দ্বিতীয় পদের গুণ করব, তাহলে প্রথম পদ হচ্ছে 2x আর গুণফল করতে হবে দ্বিতীয় পদ হচ্ছে 7x, 7 দুগুণে 14, দুটো এক্স এর জন্য আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার, তাহলে 14 এক্স স্কোয়ার। এখানে প্রথম পদ হচ্ছে মাইনাস 6 এক্স স্কোয়ার ইন্টু এখানে আছে 7 এক্স। তাহলে মাইনাস যেহেতু দেখতে পাচ্ছি তাহলে মাইনাসটা লিখে নিই। 6 সাতা 42, দুটো এক্স এখানে একটা এক্স, তাহলে তিনটা এক্স টোটাল এক্স কিউব, 2 আর এর সূচক মিলে 3। তারপরে minus four x y minus four x y into কি দেওয়া আছে সেভেন এক্স ইকুয়াল টু, এখানে মাইনাস যেহেতু আছে তাহলে মাইনাস বসাবো, 4 সাতা কত 28, দুটো এক্স আছে এই জন্য এক্স স্কোয়ার সঙ্গে কি থাকবে ওয়াই, তাহলে মাইনাস 28 স্কোয়ার ওয়াই। বুঝতে পেরেছো নিশ্চয়ই? প্রথম পদের সাথে দ্বিতীয় প্রথম পদ গুণ করে এখানে বসাবো, তারপরে এই পদের সাথে এই পদ গুণ করে এখানে বসাবো, এই পদের সাথে এই পদ গুণ করে এই সংখ্যাটা আসছে। এবার দেখো দ্বিতীয় টেবিল আর এর প্রথম, তাহলে দুইয়ের সাথে এটা গুণ করে এখানে বসাবো, তারপর এটার সাথে এটা গুণ করে এখানে বসাবো, কেন এই দাগটা যদি জয়েন করে দিতাম তাহলে দেখো এরকম হতো টেবিলটা, এর সাথে এটা গুণ করে এই টেবিলে আসবে, এর সাথে এটা গুণ করে এই টেবিলে থাকবে, এটার সাথে এটা গুণ করে এই টেবিলে থাকবে, এটার সাথে এটা গুণ করে এই টেবিলে থাকবে। এরপরে আমরা পরবর্তী পার্ট নাম্বার 49-এ বাকি আলোচনাটুকু করব।